গোপালের বনভোজনের মধ্য দিয়ে ভক্ত ভগবানের মিলন ক্ষেত্র হয়ে উঠল নদিয়ার তীর্থনগরী শান্তিপুর। ভক্ত ও ভগবানের মিলনের মধ্য দিয়ে এক অনন্য চিত্র ফুটে উঠল মন্দির নগরী নদিয়ায়। নদিয়ার শান্তিপুর মানে শাক্ত ও বৈষ্ণব ধর্মের মিলনক্ষেত্র। 12 মাসে 13 পার্বণের মধ্য দিয়ে বিভিন্ন সনাতনী ধর্মীয় অনুষ্ঠান লেগেই থাকে, যার এক অনন্য রূপ নিল পৌষ মাসে গোপালের বনভোজনের মধ্য দিয়ে। নদিয়ার শান্তিপুরের হরিপুর পঞ্চায়েতের মেথিরডাঙ্গা গ্রামের একটি প্রত্যন্ত গ্রামের কৃষিজমিতে মহা সমারোহে 6 বছর ধরে এই বনভোজনের আয়োজন করে থাকে সনাতনী ধর্মীয় ভক্তবৃন্দরা। গোপালের জন্য 56 মহাভোগের ব্যবস্থা করা হয়। হাজার হাজার ভক্তবৃন্দদের জন্য আয়োজন করা হয় পঞ্চব্যঞ্জন ভোগ প্রসাদ। এবছর 300-এরও বেশি আরাধ্য গোপালকে একত্রিত করে ধুমধামের সাথে পালিত হয় গোপালের বনভোজন অনুষ্ঠান। জানা গেছে, শান্তিপুর তথা নদিয়ার বিভিন্ন প্রান্ত থেকে গৃহস্থ বাড়ির আরাধ্য গোপালদের এই বনভোজনে নিয়ে আসা হয়। এরপর সারি সারিভাবে সাজিয়ে ভোগ নিবেদন করা হয় গোপাল ঠাকুরকে। হাজারো হাজারো ভক্তবৃন্দরা সামিল হন এই বনভোজন অনুষ্ঠানে। হরিনাম সংকীর্তনের সাথে মুগ্ধ হয়ে পড়ে অসংখ্য ভক্তবৃন্দরা। কথায় বলে, ভক্তের মধ্যেই লুকিয়ে থাকে স্বয়ং ভগবান, পঞ্চ আত্মা বিরাজিত প্রত্যেকের মধ্যে। ভগবান শ্রীকৃষ্ণের বাল্যরূপ গোপাল, তাই বেশিরভাগ গৃহস্থরা বাড়িতে গোপালের মূর্তি আরাধনা করে থাকেন। শীতের মরশুম পড়াতেই বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে নিয়ে দূর দূরান্ত চলে যায় বনভোজনের জন্য। এবার চিত্রটা একটু অন্যরকম। গৃহস্থের আরাধ্য দেবতাকে সাথে নিয়ে ধর্মীয় আচার রীতি মেনে ভক্ত ভগবানের মিলনের মধ্য দিয়ে আয়োজন এই বনভোজনের।
বৈষ্ণব
গোপালের বনভোজন মহোৎসব এটা নিয়ে সপ্তম বছরে পড়ল। ভগবত ইচ্ছায় এই মেথিরডাঙ্গা পাম্পের ঘাট সংলগ্ন যে কলা বাগান, প্রতি বৎসরের মতো এবছরও কোনো নির্দিষ্ট তিথি নয়, কোনো নির্দিষ্ট দিন নয়, পৌষ মাসের প্রথম সপ্তাহে 25শে ডিসেম্বরের আগে এই অনুষ্ঠানটা গুরু গোবিন্দের ইচ্ছায় হয়ে থাকে, গোপালের ইচ্ছায় হয়ে থাকে।
আর কি কি মানে অনুষ্ঠান হয়ে থাকে, কি কি?
গত কাল বিকালে বৈকালিক ভাগবত কথা, হরিকথা পাঠ করেছেন সচ্চিদানন্দ বাবাজি। তারপরে হরিনাম সংকীর্তন সারা রাত্রিব্যাপী, সকাল থেকে কীর্তন আদি এবং এখন শুনতে পাচ্ছেন ভোগারতি।
আর এই যে বিপুল পরিমাণে ভক্ত সমাগম হয়, তার জন্য প্রসাদ মধ্যাহ্নভোজে কি কি আয়োজন করা রয়েছে?
মধ্যাহ্নভোজনে রয়েছে অন্নপ্রসাদ, ডাল প্রসাদ, তারপরে লাফড়া, সব রকম সবজি দিয়ে লাফড়া, পায়েস, চাটনি এবং মিষ্টান্ন।
আর গোপালের জন্য বিশেষ কিছু আয়োজন, মানে শীতকালে যেহেতু?
ফলমূল। গোপালের একটা অন্নকূট করা হয়। ভগবান গিরিরাজ ধারণ করেছিলেন এবং তিনি অন্নের পাহাড়, সেটা তিনি সেবা করেছিলেন। সেই তিথিটাকে স্মরণ করে, সেই উৎসবটাকে স্মরণ করে আমরা এখানে সকলে মিলিত হই, ভক্ত ভগবানের একটা মিলন হয়।
আচ্ছা, এখানে দেখা গেল লেবু বা এই ধরনের শীতকালে যেগুলো বেশি হয়, সেরকম কিন্তু রান্নার ক্ষেত্রে পঞ্চব্যঞ্জনের কোনো বিষয় আছে যেটা গোপালের পছন্দের সেরকম রান্না?
হ্যাঁ, সে তো হয়ই।
কি কি রান্না?
বিশেষ করে আমাদের বাবাজি বৈষ্ণব যারা এসছেন, গোপালের জন্য প্রায় 32 ব্যঞ্জন হবে, 32 ব্যঞ্জন।
আচ্ছা।
হ্যাঁ, এবং অন্নের কূট হবে, সেটা এখন কিছুক্ষণ পরে ভোগ লাগবে ঠাকুরজি।
আর এই ভক্তদের জন্য এত প্রসাদের ব্যবস্থা, সেটা কিভাবে সংগ্রহ করেন আপনারা?
সেটা একমাত্র ভক্তের কৃপায়।
আচ্ছা।
শারীরিক, মানসিক, আর্থিক সর্বত্র তাদের কৃপায় এই অনুষ্ঠানটা সম্পন্ন হয়।
আর প্রচার এবং প্রসার কিভাবে ঘটে, এই যে এত মানুষজন আসেন বাইরে বাইরে থেকে?
এটা একটু আমন্ত্রণ জানানো হয়, যাদের গোপাল আছে, যারা নিত্য গোপাল সেবা করেন, তাদেরকে চিঠির মাধ্যমে আমন্ত্রণ জানানো হয় এবং তারা যথারীতি সেই সময়ের মধ্যে গোপাল নিয়ে আসে।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
নামটা অনিচ্ছুক, নাম প্রকাশে অনিচ্ছুক।
একটা কিছু নাম থাকে, নামটা বলুন।
আমি নাম প্রকাশ করতে চাইছি না, কারণ রবি ঠাকুরের একটা কথা আমি আমার ছাত্র জীবনে আমার হৃদয়ের মধ্যে লিখে রেখেছি, বা স্বামীজি বলছেন যে ভয়েস উইদাউট ফর্ম, নিজেরে না যেন করিয়ে প্রচার, আমারও আপন কাজে, তোমারই ইচ্ছা করো হে পূর্ণ, আমারও জীবন মাঝে।
হুম, সে তো গোবিন্দ দাস, গোপাল দাস কিছু থাকেই।
জয় গোপাল। বাদ বাকি আমার যে দাদাকে।